আজকে আমার Birthday.
এত বড় গিফট আমি এক্সপেক্ট করি নাই, এত বড় গিফট কেন আমার জন্য?
কেমন আছেন সবাই? আজকে আমরা আসছি সমুদ্রের পাড়ে Birthday সেলিব্রেট করার জন্য।
আজকে আমার Birthday.
এ
আজকে কাকির Birthday, কি মজা কি মজা।
Happy birthday to you.
এত সুন্দর আয়োজনের জন্য তোমাদেরকে ধন্যবাদ, আমার পরিবারকে ধন্যবাদ। ঈশাই অনেক এক্সাইটেড কেক কাটার জন্য।
হ্যাঁ হ্যাঁ,
তাড়াতাড়ি আর দেরি না করে
এখন
এই যে শিল্পী তার মিউজিক সিস্টেম নিয়ে সব সময় একটা ইসের মধ্যে থাকে মিউজিক। এই যে
কি নিয়ে আসছে আমার জন্য দেখি।
ও মাই গড,
এত বড় গিফট আমি এক্সপেক্ট করি নাই, এত বড় গিফট কেন আমার জন্য?
ব্রেসলেট না? Wow, thank you thank you.
দাও দাও, পরায় দাও।
এই যে
ওয়াও, অনেক সুন্দর।
আমাদের Party পার্টির পার্টির প্রস্তুতি সম্পূর্ণ, এখানে রান্না বাড়া হবে, এখানেই খাওয়া হবে।
Party কথা বলে আমার মাইকটার চার্জটা শেষ করে না ভাইয়া।
আসো আসো দিবা, আসো আসো আসো।
না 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 না, আয় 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 আয়, হ্যাঁ হ্যাঁ।
উপরে ধর ছুরি কাটা।
ও কাকি না, তোমার জন্য।
শিল্পীর গান শেষ, এবার গান শুরু করো, শুরু করো। আমাদের একটু মমতাজের পাঙ্খা পাঙ্খা তো শোনাবেন আপনি।
তুমি খাওয়াই দাও বাবা।
এটা ফ্লাওয়ার চকলেট। কেউ খেতে চান তাড়াতাড়ি শোনা, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
হ্যাঁ,
কিছু নেই কেন? আপনারা এত কিছু এনেছেন কেকের সাথে।
আছে, টিস্যু আছে। নাও নাও।
সবাইকে টিস্যু দেবেন। পথচারী যারা যাচ্ছে তাদেরকে কেক দিয়ে
সরি, আমি আগের বার
আমার বাবাটাকে একটু খাইয়ে
শুভেচ্ছা নেবেন।
শুভেচ্ছা। পথচারী যারা আছে তাদেরকে সবাই কেক প্রসাদ দেবেন। দলে দলে আসুন বা অংশগ্রহণ করুন, কেক খান। আর রাতের ডিনারের জন্য আপনারা রেজিস্ট্রেশন করে যাবেন। রাতের রাতের রেজিস্ট্রেশন আইটেম লাহাম মাতবুক।
হুম হালাওয়া। হুম
হালুয়া নিন সবাই।
হ্যাঁ,
এই দোলনাতে যে হালুয়া দিয়ে আসতে পারেন।
এই নাও।
দুটা ওয়ান টাইম আনলে ভালো।
নাও কাকা, নাও।
সবাই সবাই খেয়ে
অনেক আর জানো, আমি ভাবলাম এটা খাওয়ার, দেখি কি যে এটা ফোম দিয়া বানাইছে।
নেন নেন নেন, আমরা খাইতে।
এই নাও, নাও।
আমাদের মাঝে এখন বড় বউ গান পরিবেশন করবে এবং Birthday গার্ল ডান্স পরিবেশন করবে।
হ্যাঁ, আজকে হচ্ছে গিয়ে কাকি নেচে দেখাবে আমাদের।
কি বড় বউ চিপাই কি করে?
কেক কাটতেছে, কেক।
দায়িত্ব পালন করতেছে।
আজকে কাকি নাচবে।
আমাদের এমসিটা করা হয়েছে।
নাচবে।
এই এই এটা বলো।
তোমার অনুভূতি কেমন কাকি?
অনেক ভালো। গিফট কখনো ছোট বড় হয় না, কিন্তু এটা অনেক অনেক আনএক্সপেক্টেডলি আমি এটা পেয়ে গেছি, খুবই ভালো লাগতেছে।
নাও, মাইক দিয়ে নাও।
Thank you, thank you দাদা ভাই, আন্টি ভাই, হিতু, সবাইকে thank you.
Welcome.
এই শিল্পীর মুখের সামনে ধরো।
এই তো শিল্পী আমাদের।
হ্যাঁ,
এভাবে আমাকে লজ্জা দিবেন না। টিস্যু নিয়ে আসো। কেক খেতে ইচ্ছুক তারা এখান থেকে এসে কেক নিয়ে যান।
কি করতেছে দেখো।
সবাই এক পিস করে পাবেন, এক পিসের বেশি নেবেন না।
কি করছেন? সব কেক শেষ করে ফেলবেন নাকি?
সরি।
আরে ভাই, আপনারা কি করছেন এগুলা?
পুরো ফিনিশ। হ্যাঁ, পুরো ফিনিশ।
একাই কেক ফিনিশ করে দিয়েছে।
ভিডিও বন্ধ করো, বন্ধ করো।
আমাদের রান্না বাড়া চলছে, রান্না বাড়া শেষ হলেই আমরা খাবো। Party আজকে সারা রাত হবে।
Party all night, party all night.
শিল্পী শিল্পী আমাদের মাঝেই মজুদ, আপনারা সবাই থাকবেন স্টেজের আশেপাশে, কেউ কোথাও যাবেন না।
এই যে শিল্পী এখন খাওয়া দাওয়া করছে।
নেক্সট নেক্সট শিল্পী এখন স্ন্যাক্স খাচ্ছে।
বাচ্চা খাওয়াইতাছে।
রেডি হচ্ছে আমাদের শিল্পী, সর্বগুণে গুণান্বিত। সংসার করে
সমুদ্রের পাশে গান শোনার মজাই আলাদা। প্রচন্ড বাতাসের মধ্যেও রান্না চলছে।
একটু কি হইলো?
প্রচন্ড বাতাস আজকে, রান্না করতে খুবই কষ্ট হচ্ছে। যে দেখুন কি কি ব্যবস্থা করে রান্না করা হচ্ছে। আর Birthday গার্ল এখানে মজ করছে। কি গিফট পেয়ে কেমন অনুভূতি?
খুবই ভালো, গিফট পেলে তো সবারই ভালো লাগে।
তাই। আর তোমার গিফট দিয়ে কেমন অনুভূতি?
অনেক ভালো, অনেক ভালো। Happy birthday.
না, কি নিয়ে আসছে আমার জন্য? ফুল গাছ নিয়ে আসছে।
হ্যাপি Birthday. তাই
বলো happy birthday.
Thank you.
এরকম করে বলো। Lovely sweetheart.
কাকা তুমি কোথায় আসছো?
সমুদ্রে।
সমুদ্রে কি করতে?
সমুদ্রে খাইতে।
দেখি রান্না বাড়া কি পর্যায়ে আছে।
ভাই যে স্মেল বের হইছে, ও ফো মধু, পুরো মধু।
বৌদি বৌদি বলতেছিল পুরো বিয়ে বাড়ির স্মেল, বিয়ে বাড়ির খাবারের স্মেল হচ্ছে।
তাই এই যে
সঙ্গীত শিল্পী এখন রান্নার ঘরে।
তো রান্না বাড়া চলছে। ও
অন্নপূর্ণা। লবণ।
হ্যাঁ হ্যাঁ, গানের Party চলছে।
আবার একটা রিকোয়েস্ট, পাংখা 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 পাংখা
আমি আমি এই স্টেজ থেকে চলে যাচ্ছি।
পাংখা। ওই যে শিল্পী, শিল্পী।
বসন্তকালে তোমায় বলতে পারিনি।
আমি আমি খাওয়াই দিব, আমি খাওয়াই দিব,
সবাই একসাথে, সবাই একসাথে।
তোমায় বলতে পারিনি। এখন
সাদা
দেখলে তারা চোখে নেশা হয়,
চোখে নেশা, গলার মালা বললে কি আর হয়,
ও নেশা,
যারে
যারে
দেখলে তারে চোখে নেশা হয় রে বন্ধু,
চোখে নেশা হয়। সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, হইছি আমি মন পাগলা বসন্তকালে।
এই বাংলাদেশ থেকে এত টাকা খরচ করে জন্মদিন উপলক্ষে শিল্পী না, কোনো লাভই হলো না, কোনো লাভ হলো না। সাউন্ড সিস্টেম ভালো না, শিল্পী ভালো না, সব কিছু তো না। তুমি এখনই Jizan এয়ারপোর্টে চলে যাও, তুমি সৌদি এয়ারলাইন্সের টিকিট কাটো, চলে যাও।
জিনিস তুললে তারপর চাল দিয়ে
তোমার বেলা নেব সখী, তোমার কানে সোনা সখী গো, ওই আমি প্রেমের ঘাটের মাঝি, তোমার কাছে পয়সা নেব না।
बैठे बैठे क्या करेंगे, करना है कुछ काम, शुरू करेंगे अब तक शरी, लेकिन प्रभु का नाम बहुत है।
হ্যাঁ, ম দিয়ে গান না?
আচ্ছা।
গাও গাও গাও, ম দিয়ে। মা গো, আমরা কেন আমরা তোমার
শান্ত প্রিয় শান্ত ছেলে,
তবু শত্রু এলে
হাতে দৌড়তে জানি, ভয় নেই মাই, আমরা প্রতিবাদ করতে জানি।
তোমার
नाना करते प्यार हाय मैं कर गई कर गई, नाना करते प्यार हाय मैं
कर गई कर गई
कर गई। और
একটুখানি দেখো,
একটু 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 না, একটু।
এই যে গান শেখান।
ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল
ঠিক আছে, ঠিক আছে। আল্লাহ তুমি বাঁচাইছো এবারের মতো। আল্লাহ বাঁচাইছো তুমি।
এই রান্না বাড়া শেষ আমাদের। দেখি খাবারটার কি কালার। ও মাই গড,
এই সাগর পারে আইসা আমার মাতাল মাতাল লাগে।
খাসির মাতগুত। ও এই খাবার কেমন চলছে?
মজবুত মজবুত।
এই যে জন্মদিন,
না, বিড়ালদের কি ঝাল লাগে না?
তাম তাম।
মাংসের কোনো কমতি নেই, তিন কেজি।
আমাদের খাওয়া দাওয়া শেষ হলো। তো সারাদিন অনেক আনন্দ হলো, নাচা গানা হলো সব। কি তোমার Birthday কেমন গেল?
খুবই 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 ভালো। সকালে ঠাকুরের কাছে ভোগ দিয়েছিলাম, কালকে আমরা উপাস ওই উপলক্ষে। তারপরে আর সন্ধ্যা থেকে বিকেল থেকে এত সুন্দর সময় কাটলো এখন পর্যন্ত, খুবই ভালো দিন গেল।
হুম, সবাই মিলে অনেক নাচ গান হলো। বন্ধুরা, কি বলবা কিছু?
এবার
হ্যাঁ, এরকম জন্মদিনে এরকম আনন্দ করতে পেরে আমরা অনেক বললো।
সঙ্গীত শিল্পী আর কি বলবে? সঙ্গীত শিল্পী আর কি বলবে? সঙ্গীত শিল্পীকে পেমেন্ট দিয়ে দিবেন, চলে যাবে।
হ্যাঁ,
Happy birthday once again.
আমাদের আমাদের এই পেমেন্ট গুলো দিয়ে দেন, আমরা চলে যাবো এখন।
ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।